আলহামদুলিল্লাহ, এইবারের ঈদের আনন্দটা দ্বিগুণ বলবো না, কয়েক গুণ বেশি হয়ে গিয়েছিল। কারণ সকাল থেকে সারাদিন ঈদের দিন কাটিয়েছি আর বিকেল থেকেই বিয়ে বাড়ির আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে বিয়ে বাড়ি, আমি কিন্তু আগের ভিডিওতে বলেইছিলাম যে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। তো বিয়ে বাড়িতে অনেক আনন্দ হয়েছিল। আমি কিন্তু ভাবছিলাম প্রথমের দিকে আয়াতবাবু তো অনেক বেশি অসুস্থ, ও মনে হয় বিছানা থেকে উঠতেই পারবে না। কিন্তু একদম সেটা না। গ্রামে গেলে না মানুষ কেমন জানি চেঞ্জ হয়ে যায়। আর অনেক বাচ্চা কাচ্চা দেখে, অনেক হই হুল্লোড় দেখে আয়াতবাবু বলতে গেলে অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে শারীরিকভাবে না, মানসিকভাবে না ও অনেক বেশি স্ট্রং হয়ে গিয়েছিল। ও সোফায় বসেছিল আর সব বাচ্চারা ওর কাছে গিয়ে ওকে অনেক বেশি আদর করতেছিল, ওকে ডাকতেছিল। ও কিন্তু অনেক অসুস্থ, ওর গায়ে এখনও প্রচণ্ড জ্বর। তো আমি এ কারণেই ওর গায়ে হলুদের যে সাজ সেটা নিয়ে গিয়েছিলাম না, ব্যাগে ঢোকানোর পরে আবার রেখে গিয়েছিলাম। তারপরে সবাই রিকোয়েস্ট করলো যে ভাবি ওকে সাজায় দেন, এই জন্য সাহেবকে নিয়ে সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম বাসায়। আর ফেরার পথে দেখলাম রাস্তায় অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে ঈদ উপলক্ষে। আসলে গ্রামের বাড়িতে এই মজাগুলো না পাওয়া যায়, শহরে এরকম হয় না। গ্রামের মধ্যে সবার যে একটা বন্ডিং, সবার একটা আন্তরিকতা, এটা তো শহরে পাওয়া যাবে না, তাই না? কারণ শহরে তো এক এক এলাকা থেকে এক এক রকম লোক এসেছে, সবার মনের মধ্যে আসলে কি আছে না আছে বলাও যায় না। তো আমি কিন্তু ঈদের দিন কখনো এভাবে রাতে বের হই নাই। তো আজকে যখন বের হয়েছিলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। সত্যি কথা বলতে এত বেশি লাইট, মানুষজন ঘুরে বেড়াচ্ছিল, বাজি ফুটাচ্ছিল, মানে পটকা আর কি। তো সব কিছু মিলাই অনেক ভালো লাগতেছিল। তো সাহেবকে আমি বলেছিলাম যে চলো মাহি, আয়াতবাবুকে একটু সাজাই দেবো, বাড়ি থেকে শাড়ি টাড়ি ফুলের যে গহনাগুলো নিয়ে আসি। তো সে আবার এক কথায় রাজি হয়ে গেল। মেয়ের ব্যাপার তো, আমার জন্য হলে হয়তো বা যাইতো না, আমি কিন্তু কনফিউজড, আমি এখনও পর্যন্ত জানি না। তবে আমার মনে হয় যে আমার জন্য হলে মনে হয় যাইতো না, মেয়েদের কারণে বাবারা না এক ধাপ এগিয়েই থাকে। তো এই তো সেখান থেকে আসার পরে আমরা এশার সালাত আদায় করেছি। আর আদায় করার পরে আয়াতকে সুন্দর করে সাজুগুজু করে নিয়ে চলে এসেছি। আসার পর দেখতেছি যে অনেক লাইটিং হয়েছে আর সবাই মোটামুটি অনেকেই সাজগোজ করেছে। আমি কিন্তু মাহিবাবুকে বলেছিলাম যে তুমি সাজগোজ করতে চাও কি না, তো ও একদম লজ্জা পাচ্ছিল। আর ও তো গ্রামে থাকে না, আর বিশেষ করে কাউকে চেনেও না, এই কারণে অনেক বেশি লজ্জা পাচ্ছিল। ও বলতেছিল না মা, আমি একটু সাজগোজ করবো না, আমার অনেক লজ্জা লাগে। তো আয়াতবাবুকে কিন্তু অনেক সুন্দর করে সাজাই দিয়েছি। আর সাজাই দেওয়ার পর আয়াতবাবুকে অনেক সুন্দর লাগতেছিল। আর সবচাইতে বড় কথা কি জানেন, আয়াতবাবু না অনেকটা সুস্থও হয়ে গিয়েছিল। আর আয়াতকে যদি আমি সাজে গুজে না দিতাম তাহলে ওর মনটা অনেক খারাপ হয়ে যেত, কারণ ওর সমবয়সী যে বাচ্চাগুলো মোটামুটি সবাই সাজগোজ করছে। তো এতে করে আয়াতবাবু অনেক খুশি হয়েছে আর অনেক আনন্দও করেছে। আর মা হিসাবে এটা দেখার পরে আমারও অনেক ভালো লাগছিল। তো গ্রামের বিয়ে হিসেবে কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে, গ্রামও কিন্তু শহরের তুলনায় অনেকটা এগিয়ে গিয়েছে।
এখন আর পিছিয়ে নেই, অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, মেয়েটাকে পার্লার থেকে সাজায় নিয়ে আসা হয়েছে। আর তার থেকে বড় কথা কি জানেন, <laughs> এখানে হচ্ছে মজার একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে মামাতো ফুফাতো ভাই বোনের বিয়ে হচ্ছে, আর তাও আবার পাশাপাশি বাড়ি। তো এখানে আত্মীয় স্বজন মোটামুটি সবার চেনা, আর বর কনে দুজনকে একই জায়গায় গায়ে হলুদ পরানো হয়েছে, আর বৌভাত আর বিয়ে একদিনেই অনুষ্ঠিত হয়েছে। এই জন্য মজাটা আরও বেশি হয়ে গিয়েছিল, কারণ সব আত্মীয় তো মোটামুটি চেনা, একজনের আত্মীয় হইলে হয়তো বা একটু কম হইতো, যেহেতু দুই ফ্যামিলির আত্মীয় এক জায়গায় হয়েছে, আরও বেশি আত্মীয় হয়ে গিয়েছে আর আরও বেশি মজা হয়েছে। আর গ্রামে অনেক দিন পর বিয়ে লাগার কারণে মোটামুটি সবাই অনেক আগ্রহীও ছিল দেখার জন্য। আর আমাদের পাড়াতে না বিয়ে বা যে কোনো আচার অনুষ্ঠান শুরু হইলে অনেক বেশি এরা আনন্দ করতে পারে। এদের নাচের জন্য না কোনো অকেশান লাগে না, শুধু একটা মিউজিক প্লেয়ার দিলে এরা না অনায়াসে নেচে দিবে, কোনো কিছু বলতেও হবে না, দাওয়াতও করতে হবে না। আর এটা তো ছিল একটা বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়িতে সবাই একদম মন খুলে নাচানাচি করেছিল। তবে ভাববেন না আমি নাচানাচি করেছি, না বাবা, আমি এসব একদমই পারি না। আমি যেটা করেছি সেটা হচ্ছে দর্শকের ভূমিকায় অভিনয় করেছি, কারণ সবাই যদি নাচাগানা করবে তাহলে দর্শক হিসেবে দেখবে কে, তো আমি না হয় দর্শকের ভূমিকায় অভিনয় করি। তো আয়াতবাবু এখানে বর কনের সঙ্গে বসেছিল, ও অনেক খুশি, ও ওখান থেকে আসবেই না। তবে এখানে যেহেতু দুই ফ্যামিলির আত্মীয় স্বজন, তো অনেক বেশি জায়গা লেগে গিয়েছিল। তো আয়াতবাবুকে আমি এখানে ওর একটা ফুপির কোলে বসায় দিয়েছিলাম। তো সবাই আয়াতকে না অনেক বেশি ভালোবাসতেছিল, আর ও মোটামুটি ওখানে যতগুলো লোকজন আসছে বলতে গেলে সবার চাইতে একটু ভালোভাবে ছিল, মানে চুপচাপ ছিল, ভদ্র হয়েছিল, আর ওকে সবাই অনেক বেশি আদর করতেছিল। ছোট্ট বাবু তো একদম পুতুলের মতো লাগতেছিল, সবাই তো ওকে ডেকে ডেকে সেলফিও নিচ্ছিল, আর ও আবার খুব লজ্জা পাচ্ছিল, সেলফি উঠাতে দিবে না এরকমটা বলছিল। তো যখন কেউ আবার ওর প্রশংসা করতেছে তখন ও আবার ছবি উঠাতে দিচ্ছে, বারবার তার কাছে আবার যাচ্ছে, এরকমটা করছিল। ছোট মানুষ তো এরকমই হয়। তো আমি সবাইকে <laughs> এখানে বসায় দিয়ে, সবার কাছে আয়াতকে বসায় দিয়ে আমরা খেতে চলে আসছি, কারণ আমরা তো লেট করে গিয়েছি আর মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, আর যারা যারা বাকি আছে তারাও সবাই খেয়ে নিচ্ছিল। তো আমি, সাহেব, আমার শাশুড়ি মা আর মাহি বাবু আমরা এখানে খাচ্ছিলাম। আমাদের উত্তরবঙ্গে কিন্তু বিয়ে বাড়িতে গায়ে হলুদের দিন ঘাঁটি ভাত হয়, কোথায় কি হয় জানি না, তাও আমাদের এখানে ঘাঁটি ভাত হয়, মাছ দিয়ে আলু ঘাঁটি হোক, মিষ্টি লাউ ঘাঁটি হোক, আর ডাল ঘাঁটি হোক। তো আজকে দুইটা ঘাঁটি ছিল, একটা হচ্ছে আলু ঘাঁটি আর একটা হচ্ছে মিষ্টি লাউ ঘাঁটি। আলহামদুলিল্লাহ ঘাঁটিগুলো না অনেক মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার এখানে এসে একটু বসলাম দর্শকের ভূমিকা পালন করার জন্য, আর দেখতেছিলাম যে আয়াতবাবু অসুস্থ হয়ে যাচ্ছে কিনা। ওকে অনেকবার করে বলতেও ছিলাম যে আম্মু চলো। তো আর এখানে প্যান্ডেলটা বেশ সুন্দর করে সাজিয়েছিল আর বেশ বড় জায়গা নিয়ে সাজানো হয়েছিল। আর এখানে সবাই যে শুধু দাওয়াতি লোক আছে এমনটা না, এমনিতেও কিন্তু পাশের পাড়া থেকে লোক আসছিল, মানে মোটামুটি আশেপাশে সব জায়গা থেকে লোক আসছিল দেখার জন্য যে মানুষ কী করে নাচা গানা করে। কারণ আমাদের পাড়াতে না নাচ গানের একটু কি বলবো যে ট্রেন্ড আছে, যে তারা একটু কোনো আচার অনুষ্ঠান লাগলেই নাচা গানা শুরু করে দেয়।
আর এটা তো বিয়ে বাড়ি, তো কে কীভাবে নাচতেছে, কে কীভাবে সাজতেছে, গ্রামের মানুষেরা না একটু বেশি এসব দেখতে পছন্দ করে। আর যেটা করতে পছন্দ করে সেটা হচ্ছে গসিপ করতে, যে মেয়েকে যে পার্লার থেকে সেজে নিয়ে আসা হয়েছে এটা নিয়ে অনেক বেশি গসিপ হয়েছিল। তো যাই হোক, আয়াত বাবু আবার এখানে বরকনেকে খাওয়াই দিবে, ওর সাহস অনেক বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও মনে হয় যে সবাইকে চিনে ফেলছে এমনটা, তো ও সবাইকে খাওয়াই দিচ্ছিল, ও আবার সবাইকে টাকাও, মানে ওদের বরকনেকে টাকাও দিচ্ছিল, অনেক বেশি আনন্দ করতেছিল। এইটা দেখে মা হিসেবে আমার তো খুবই আনন্দ লাগতেছিল আর ভালো লাগতেছিল যে কোথায় ভাবছিলাম আয়াত বাবু মনে হয় উঠতেই পারবে না, সেখানে ও বেশ সুন্দরভাবে এনজয় করতেছিল। আর ওদেরকে যে শুধু খাওয়াই দিয়েছে এমনটা না, ওরাও আবার ওকে খাওয়াই দিচ্ছিল। ও একবার খাওয়াই দিয়ে হবে না, ও বারবার খাওয়াবে। তো যেটা করলো, সাইড থেকে ওর একটা ফুপি ওকে আবার খাইয়ে দিল আর বলতেছে তোমার আম্মুর দিকে তাকাও। আজকে বিয়ে প্লাস বউ ভাত, তো আয়াতবাবুকে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছি আর আমরা এখন সবাই মিলে খেতে চলে যাচ্ছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আয়াতবাবুকে কেমন লাগতেছে এটাও অবশ্যই অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।